হাজার সাতাশ সাল কোনো এক কনসার্টে বিদায় জানিয়ে হারিয়ে যাবে আমাদের সাতটা রাজা। ওই দিন সারা বিশ্ব হাহাকার করবে কোটি কোটি প্রজাপতির কান্নায়। পড়ে থাকবে হাজারো স্মৃতি, শুধু মানুষগুলো থাকবে না। আমাদের সাতটা রাজা আমাদের ছেড়ে যেতে চাইবে না, তবে তারাও যেতে বাধ্য, এটাই নিয়ম। আর থাকবে না BTS বলতে কিছু, আর থাকবে না আর্মি নামক কোটি কোটি প্রজাপতি। যে যার মতো ব্যস্ত হয়ে পড়বে, আর কেউ বলবে না BTS সাতটা মেম্বার আমার জামাই। বি নামক পাগল মেয়েটা একদিন শান্ত হয়ে যাবে। আর হবে না হেটারদের সাথে ঝগড়া, ফ্যামিলির সাথে ঝগড়া, আর হবে না রক্তের সম্পর্ক ছাড়া আর্মি বোনদের সাথে কথা। সবাই নিজের পার্সোনাল লাইফ নিয়ে বিজি হয়ে যাবে। BTS পাগল আর্মিগুলো নিস্তব্ধ হয়ে যাবে। তবে কখনো ভুলবো না সাতটা রাজাকে, কোটি কোটি প্রজাপতিকে। সারা জীবন থেকে যাবে মনের ভিতর।